আপনারা কি জানেন, ব্রাজিল জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তি সম্প্রতি তার নতুন স্কোয়াড ঘোষণা করেছেন, আর সেই স্কোয়াড দেখেই ফুটবল বিশ্ব যেন এক প্রকার হতবাক। কারণ এই দলে এমন কিছু ফুটবলারের নাম এসেছে যাদের অনেকেই ভেবেছিলাম ব্রাজিল জার্সিতে আর কখনোই দেখা যাবে না। কিন্তু না, আনচেলত্তি যেন সবাইকে চমকি দিয়ে আবারও সেই লর্ড মার্কা ফুটবলারদের ফিরিয়ে এনেছেন। আজকের ভিডিওতে আমরা জানব এই বিতর্কিত স্কোয়াডে কারা আছে, তাদের পারফরমেন্স কেমন, আর সত্যিই কি আরও ভালো অপশন থাকা সত্ত্বেও তাদের জায়গা দেওয়া যায়নি। চলুন শুরু করি ব্রাজিলের অধিনায়ক দানিলোকে দিয়ে। আনচেলত্তি বলেছেন, দানিলো একাধিক পজিশনে খেলতে পারে, রাইট ব্যাক, লেফট ব্যাক, এমনকি সেন্টার ব্যাকও। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যখন তাকে স্কোয়াডে রেখেছেন তখন কোন ভূমিকায় রেখেছেন? Centre back. এখন যদি এবারের মৌসুমে তার পারফরমেন্স দেখি, চোদ্দ ম্যাচে মাত্র একটি গোল, রেটিং ছয় দশমিক আট পাঁচ, মানে গোল বা অ্যাসিস্ট বাদই দিলাম, সামগ্রিক পারফরমেন্সও একেবারেই গড়ের নিচে। তাহলে আপনি এমন একজন খেলোয়াড়কে রাখছেন কেন? শুধু মাল্টিপজিশন খেলার জন্য? যদি তাই হয়, তাহলে স্যামুয়েল লিনোর দোষটা কি? লিনোও কিন্তু বহুমুখী খেলোয়াড়। সে left back, left wing back, left midfield, এমনকি লেফট উইঙ্গার হিসেবেও খেলতে পারে। এ মৌসুমে তার পারফরমেন্স দেখুন, চোদ্দ ম্যাচে দুই গোল ও পাঁচ অ্যাসিস্ট, আর রেটিং সাত দশমিক দুই তিন, তবুও জায়গা পেল না। তাহলে আনচেলত্তি যদি একাধিক পজিশনে খেলতে পারে এমন খেলোয়াড় খুঁজে থাকেন, লিনোকে কেন উপেক্ষা করা হলো? প্রশ্নটা থেকেই যাচ্ছে। আরেকটি বড় প্রশ্ন দানিলোর বয়স। তিনি এখন চৌত্রিশ এবং দু বিশ্বকাপের আগেই পঁয়ত্রিশ ছুঁয়ে ফেলবেন। তাহলে কি ব্রাজিল এতটাই খেলোয়াড় সংকটে যে পঁয়ত্রিশ বছরের ফুটবলারকে রক্ষণভাগে ভরসা করতে হবে? যদি তাই হয়, তাহলে তিয়াগো সিলভার কি দোষ? উনচল্লিশ বছর বয়সেও সে দুর্দান্ত খেলছে। এবারের মৌসুমে কুড়ি ম্যাচে এক গোল এবং রেটিং সাত দশমিক শূন্য এক, মানে দানিলোর চেয়েও ভালোই পারফর্ম করছে। তাহলে দানিলো আছে, তিয়াগো সিলভা নেই, এই নির্বাচনের যুক্তিটা কোথায়? এবার আসি মিডফিল্ডে। ফাবিনিও বত্রিশ বছর বয়স এবং সৌদি প্রো লিগে খেলছে। কাসেমিরোর রিপ্লেসমেন্ট হিসেবে তাকে নেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু পারফরমেন্স? সাত ম্যাচে মাত্র একটি অ্যাসিস্ট, রেটিং ছয় দশমিক আট এক। এমন একজন খেলোয়াড়ের জায়গা যদি ব্রাজিল দলে হয়, তাহলে ইউরোপ বা ব্রাজিল লিগের অসংখ্য তরুণ মিডফিল্ডাররা কি করবে? সবাই কি শেষ হয়ে গেছে? যে ফাবিনহিওকে অনেকে ভেবেছিল ব্রাজিল দলে তার অধ্যায় শেষ, সে আবার ফিরে এসেছে আনচেলত্তির বিশেষ অনুগ্রহে। আরও অবাক করা বিষয় হচ্ছে অ্যালেক্সান্ড্রোর অন্তর্ভুক্তি। চৌত্রিশ বছর বয়স, জানুয়ারিতে পঁয়ত্রিশ পূর্ণ হবে, মানে দু বিশ্বকাপের সময় প্রায় পঁয়ত্রিশ বছর ছুঁই ছুঁই। এমন বয়সে কি তাকে বিশ্বকাপের প্ল্যানে রাখা যায়? আধুনিক ফুটবল এখন উইং বেসড, গতির খেলা, যেখানে স্পিডি উইঙ্গারদের থামানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেখানে অ্যালেক্সান্ড্রোর মতো ধীরগতি লেফট ব্যাক কিভাবে টিকে থাকবে? এ মৌসুমে তার পারফরম্যান্স সতেরো ম্যাচে no goal, no assist, rating সাত দশমিক এক দুই, তবুও জায়গা পাখাব। যদিও আনচেলত্তি লুসিয়ানো জুবা, লুইস হেনরিকে এবং কাইও হেনরিকেকে ডেকেছেন, যা অবশ্যই প্রশংসনীয়, কিন্তু একই পজিশনে তিনজন খেলোয়াড় নেওয়ার পরেও সান্ড্রো কেন, সত্যি বোঝা মুশকিল।
এবার আসুন সবচেয়ে বিতর্কিত জায়গায়, উইং পজিশনে। অ্যান্টনি, যিনি লা লিগায় সম্প্রতি দুর্দান্ত ফর্মে আছেন, শেষ সাত ম্যাচে চার গোল ও এক অ্যাসিস্ট, মানে পাঁচ গোল ইনভলভমেন্ট। তার ওভারঅল রেটিং সাত দশমিক নয় আট, এই মুহূর্তে ব্রাজিলিয়ানদের মধ্যে সর্বোচ্চ। তবুও তিনি স্কোয়াডে নেই। অন্যদিকে লুইস হেনরিকে বারো ম্যাচে এক গোল এক অ্যাসিস্ট করে জায়গা পেয়েছেন। তাহলে প্রশ্ন জাগে, ফর্মে থাকা একজন তরুণ উইঙ্গারকে বাদ দিয়ে এমন মাঝারি পারফরম্যান্সের খেলোয়াড়কে রাখার মানে কি? অ্যান্টনিকে যদি অন্তত একটা সুযোগ দিতেন, কে জানে, হয়তো ব্রাজিলের আক্রমণ ভাগে নতুন গতি আসত। সেন্টার ফরওয়ার্ডে যেখানে চারজন খেলোয়াড় ডেকেছেন, সেখানে একজন কমিয়ে অ্যান্টনিকে জায়গা দেওয়া যেত না? অথবা লেফট ব্যাকে তিনজনের মধ্যে একজন বাদ দিয়ে? সব মিলিয়ে মনে হচ্ছে আনচেলত্তি যেন তরুণদের চেয়ে পুরনো মুখদের উপরেই বেশি আস্থা রাখছেন। যে ফুটবলাররা ব্রাজিল দু বিশ্বকাপে ব্যর্থ হয়েছিল, সেই পুরনো মুখগুলোই এখন আবার দু হাজার ছাব্বিশের রোডম্যাপে ফিরে আসছে। ভক্তরা হতাশ, কারণ তারা চায় নতুন প্রজন্মের দ্রুত উদ্যমী খেলোয়াড়দের দেখতে, যারা ব্রাজিল ফুটবলে নতুন যুগের সূচনা করবে। শেষে একটা কথাই বলা যায়, আনচেলত্তির এই স্কোয়াডে অনেক প্রশ্ন, অনেক বিতর্ক আর অনেক অস্পষ্ট সিদ্ধান্ত। আপনারা কি মনে করেন, এই লর্ড মার্কা ফুটবলারদের দিয়ে ব্রাজিল দু বিশ্বকাপে সফল হতে পারবে, নাকি আবারও অতীতের ভুলের পুনরাবৃত্তি হবে? আপনার মতামত কমেন্ট সেকশনে জানান, কারণ এই স্কোয়াড নিয়ে আলোচনার শেষ নেই।